কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো, কথা জল খেতে এসে দেখে কথার আঁচলে থাকা চাবিটি ওই দোকানের চুম্বকে আটকে যায়। কথা মনে করে ঠিক এইরকমভাবে মা নন্দীর মুকুট চুরি হয়নি তো? অগ্নি কথাকে দেখে বলে, কথা কিছু ভাবছে। অগ্নি কাছে এসে জিজ্ঞেস করে। কথা বলে, আমাদের ঠাকুরবাড়ির জানালাটা ঠাকুরের কাছ থেকে একটু দূরে, কেউ হয়তো লাঠিতে চুম্বক লাগিয়ে মুকুটের পেছনে লোহা লাগিয়ে চুরি করার চেষ্টা করেছিল। অগ্নি বলে, একদম ঠিক কথা বলেছিস, কিন্তু এই কাজটি কে করেছে জানতে হবে। আগে পৌঁছানো যাক, তারপর ভাবা যাবে। কথারা জগৎব্রহ্মপুরে পৌঁছায়। অগ্নি বলে, চল তাড়াতাড়ি এই হাতের জিনিসটা যেখানে রাখার সেখানে রেখে দিয়ে আসি। কথা বলে, আগে নিয়মকানুন কিছু যদি আছে জিজ্ঞেস করুন না ভেতরে কাউকে ডেকে। অগ্নিও প্রত্যয় করে যায়। প্রান্তিক সুযোগে কথার কাছ থেকে মুকুট সহ বাক্সটি ছাড়িয়ে নেয়। অগ্নি দেখে ছুটে আসে, প্রান্তিকের থেকে মুকুট বাক্সটি নিয়ে নেয়। প্রান্তিককে মার দিতে দিতে প্রান্তিকের ফলস দাড়িটি খুলে যায়। অগ্নিরা সেখান থেকে মন্দিরে গিয়ে ওখানের লোকজনরা গঙ্গা জল ছিটিয়ে মূর্তিটিকে ভেতরে নিয়ে আসে, বড় বাক্সের ভেতরে রেখে দেয়। তো বন্ধুরা, এই মুকুট চুরি করার পেছনে বড় মাথা যে জয়দেব বিশ্বাসের, সেটা কথা ও অগ্নি মিলে ধরতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।